জাতীয় স্বেচ্ছায় রক্তদাতা দিবস উপলক্ষে ময়মনসিংহের ভালুকায় ভালুকা হেল্পলাইনের উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও সচেতনতামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। আজ 2 নভেম্বর উথুরা উচ্চ বিদ্যালয় ও কলেজ প্রাঙ্গণে দিনব্যাপী এ কার্যক্রমে 2 শতাধিক শিক্ষার্থীর রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা ইমন তালুকদার জানান, শুধু রক্তের গ্রুপ জানা নয়, নিয়মিত স্বেচ্ছায় রক্তদানের মানসিকতা গড়ে তোলাই এ উদ্যোগের প্রধান উদ্দেশ্য। শিক্ষার্থীদের রক্তদানের উপকারিতা, প্রয়োজনীয়তা এবং সঠিক সময়কাল সম্পর্কে জানানো হয়। বাংলাদেশে স্বেচ্ছায় রক্তদানের পথিকৃৎ অধ্যাপক নুরুল ইসলাম, তার উদ্যোগেই 1978 সাল থেকে 2 নভেম্বর জাতীয় স্বেচ্ছায় রক্তদাতা দিবস পালিত হয়ে আসছে। ক্যাম্পে অংশ নেওয়া শিক্ষার্থীরা জানান, নিজেদের রক্তের গ্রুপ জেনে তারা ভবিষ্যতে রক্তদানের প্রতি উৎসাহিত হয়েছেন। আয়োজকরা বলেন, কৃত্রিমভাবে রক্ত তৈরি সম্ভব নয়, তাই মানবতার সেবায় রক্তদানে সবাইকে এগিয়ে আসতে হবে। ভালুকা হেল্পলাইন ভবিষ্যতেও প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের ক্যাম্প চালিয়ে যাওয়ার পরিকল্পনার কথা জানিয়েছে।